আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি আজ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, সাত সুরস জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি আজ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি আজ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, সাত সুরস জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, সাত সুরস জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানে কত সুন্দর, তোমায় আমি সপেছি আজ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। যারা Syed M Sobhan Facebook page S M S T V থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S T V plus. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।